যে সায়নী ঘোষ আমাদের শিবলিঙ্গে কন্ডম পরার ছবি পোস্ট করেছিলেন, সেই সায়নী ঘোষকে তৃণমূলে ভোটে দাঁড়ালেন, আবার হিন্দুরা ভোট দিয়ে সেই সায়নী ঘোষকে ভোটে জেতালেন। যে মহুয়া মিত্র আমাদের মা কালীর নামে খারাপ খারাপ মন্তব্য করেছিলেন, সেই তৃণমূল থেকে ভোটে দাঁড়ালেন, সেই মহুয়া মিত্রকে হিন্দুরা ভোট দিয়ে জেতালেন। যে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, যিনি বলেছিলেন হিন্দু ধর্মে জন্মগ্রহণ করা নাকি অভিশাপ, সেই ফিরহাদ হাকিমকে হিন্দুরা ভোট দিয়ে জিতিয়েছেন তৃণমূলের। তাহলে ভাবুন, যে হিন্দুরা এত কিছুর করার পরেও তাদেরকে ভোট দিয়ে জেতান, সেই হিন্দু জাতির কখনো ভালো আশা করতে পারেন? একটা খারাপ লাগে কোথায় জানেন? ইস্ট বেঙ্গলের গ্যালারিতে। ইস্ট বেঙ্গলের গ্যালারিতে কদিন আগে দেখলাম তারা লিখেছে বাঙালি বাঁচাও, বাংলা বাঁচাও বলে তারা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বাঁচানোর চেষ্টা করছে। ওই যারা ওপার বাংলা থেকে, ইস্ট বেঙ্গল মানে তো ওপার বাংলা, ওপার বাংলা থেকে ভারতবর্ষে পালিয়ে এসেছে, তারা এখানে এসে অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের বাঁচানোর জন্য রাস্তায় নেমে আন্দোলন করছেন। খারাপ লাগে এটাই। আমি যে সমস্ত বাঙাল যারা ওপার বাংলা থেকে পালিয়ে এসে এখানে এসে বাংলা বাঁচাও আন্দোলন করে অনুপ্রবেশকারীদের বাঁচাচ্ছে, তাদের কাছে একটা কথা বলি, আপনারা আপনাদের পূর্বপুরুষের ফটোর সামনে দাঁড়িয়ে চোখে চোখ রাখতে পারবেন? আপনাদের পূর্বপুরুষ কেন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে এসেছিল জিজ্ঞেস করেছেন? খবর নিয়েছেন? এক কাপড়ে রাতারাতি বাংলাদেশ ছেড়ে পালিয়ে আসতে হয়েছিল কেন, কিসের কারণে? সেখানে তো আপনাদের জমি জায়গা, পুকুর, সম্পত্তি, টাকা পয়সা সব ছিল, তারপরেও কেন আপনাদের পূর্বপুরুষদের বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে আসতে হলো? চোখে চোখ রাখতে পারবেন না। আর আপনারা কি করছেন? যাদের কারণে, যে বাংলাদেশি মুসলিমদের কারণে আপনাদের পূর্বপুরুষরা, হিন্দু পূর্বপুরুষরা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে এলেন, আপনারা এখানে এসে সেই অনুপ্রবেশকারী মুসলিম, বাংলাদেশি মুসলিমদের বাঁচানোর চেষ্টা করছেন। কি করছেন এটা? এখন সময় এসছে, বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা ভারতবর্ষে এসে বসবাস করেন ইস্ট বেঙ্গল, এখন সময় এসছে যে যাদের কারণে, ওই বাংলাদেশি মুসলিমদের কারণে আপনাদের পূর্বপুরুষকে ভারতবর্ষ ছাড়তে হয়েছিল, এখন সেই সময় এসছে সেই বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীকে ভারত থেকে তাড়িয়ে বাংলাদেশে পাঠানো। এই সুযোগ হাতছাড়া করবেন না। আর যদি লড়াই করার ক্ষমতা না থাকে, অন্তত রাস্তায় নেমে এর বিরোধিতা অন্তত করবেন না। কারণ এই একটা কারণ ভাবতে বুঝতে পারছেন, আজ মুর্শিদাবাদ একটার পর একটা বাংলাদেশ থেকে রোহিঙ্গা ঢুকিয়ে, মুসলিম অনুপ্রবেশকারী ঢুকিয়ে মানচিত্র জনবিন্যাস চেঞ্জ করে দেওয়া হচ্ছে। আজকে মুর্শিদাবাদে হিন্দুর থেকে বেশি মুসলিম হয়ে গেছে, মালদা হিন্দুর থেকে বেশি মুসলিম হতে চলেছে, দক্ষিণ দিনাজপুর, নদিয়া, কি হচ্ছে? সব বাংলাদেশিদের ঢুকিয়ে ঢুকিয়ে, বাংলাদেশি মুসলিমদের ঢুকিয়ে ঢুকিয়ে মানচিত্র পাল্টে দিচ্ছে। ভাবতে পারেন? আজকে বাংলাদেশ হতে কিন্তু বেশি সময় যাবে না। আর যে কারণে বাংলাদেশ থেকে আপনাদের পূর্বপুরুষ ভারতবর্ষে পালিয়ে এসেছিলেন, সেই একই কারণে কিন্তু পশ্চিমবঙ্গ ছাড়তে হতে পারে।
শিক্ষা থাকতে সচেতন হন, সমান থাকতে সচেতন হন। এই মিছে মিছে বাংলা বাঁচাও, বাংলা বাঁচাও আন্দোলনের নামে ওই রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বাঁচানোর চেষ্টা করার বোকামি অনেক করেছেন। এবার তো অন্তত শিক্ষার আলো বিবেককে কাজে লাগান। আপনারা কি করছেন, কোথায় যাচ্ছেন, কি করছেন? এখনো সময় আছে। আজকে যারা আমরা আন্দোলন করি, নেমেছি যে আমরা চাই ভারতবর্ষ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী মুক্ত হোক, এই লড়াইয়ে যদি সাথ না দিতে পারেন, অন্তত বিরোধিতা করবেন না। সবার আগে মনে রাখবেন, দেশকে বাঁচাতে হবে, দেশের জন্য বিপজ্জনক। পশ্চিম বাংলা আমাদের দেশেরই অঙ্গ, ভারতবর্ষেরই অঙ্গ। তাই ভারতবর্ষকে বাঁচান, নিজের ভবিষ্যৎ পূর্বপুরুষকে বাঁচান। সন্দেশখালী নিশ্চয়ই মনে আছে। ওই সন্দেশখালী থেকে, সন্দেশখালীতে শেখ শাহজাহান তৃণমূলের নেতা, ওনার ইটভাঁটি থেকে রোহিঙ্গা ধরা পড়েছে। ওই রোহিঙ্গা ইটভাঁটিতে কাজ করত। সন্দেশখালীর নাগরিক বসিরহাটের বাসিন্দারা কি বলছেন জানেন? ওখানে রোহিঙ্গা কলোনি হয়ে গেছে, কয়েক লক্ষ রোহিঙ্গা ঢুকে গেছে এবং তাদেরকে নিয়ে বাহিনী করেছিল তৃণমূলের নেতা শেখ শাহজাহান। রোহিঙ্গা বাহিনী দিয়ে অত্যাচার হচ্ছে গ্রামবাসীদের, আর ওখানে ইটভাটাগুলো রোহিঙ্গাদের এনে থাকিয়ে তাদের কাজের সুযোগ করে দিচ্ছে। আমি ভারতবর্ষের পশ্চিমবঙ্গে থাকা বাঙালি, মুসলিম, হিন্দু সবাইকে প্রশ্ন করছি, ভাবুন, রোহিঙ্গারা, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বাইরে থেকে এসে ইটভাটায় কাজ করে, ইটভাটায় কারা কাজ করতো? আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বাঙালি, মুসলিম, হিন্দু তারাই কাজ করতো ইটভাটায়, পেটের অন্ন জোগাড় করতো। আজকে রোহিঙ্গারা সেই জায়গাটা দখল করে নিচ্ছে। তাহলে লাথিটা কাদের পড়লো? যে মুসলিম ভাইরা বাঁচানোর চেষ্টা করছেন তাদের যে পেটে লাথি কিন্তু আপনাদেরও পড়েছে। লক্ষ লক্ষ রোহিঙ্গা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন? এদেরকে? থাকবেন তো ভালো। আজ সন্দেশখালি দেখেছেন, আজকে তো মুর্শিদাবাদ দেখলেন, হাজার হাজার হিন্দুর বাড়িঘর পুড়ে গেল, মালদা দেখছেন, জনবিন্যাস চেঞ্জ হয়ে যাচ্ছে। হিন্দুদেরকে বলছি, জনবিন্যাস চেঞ্জ হয়ে যাচ্ছে রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলিমদের দিয়ে। এর পরিবার, এর প্রতিবাদ, এর করুন, প্রতিবাদ করুন। আমাদের অধিকার আছে, যারা ভোটার লিস্টে ভোট বা ভারতবর্ষে তারাই থাকবে, যারা পূর্বপুরুষগত ভারতবর্ষে আছে, সেটা যে ধর্মেরই হোক না কেন, তারা ভারতবর্ষে থাকবে। কিন্তু বাইরে থেকে ঢুকে ভারতবর্ষে এসে voter card, Aadhaar card duplicate ভাবে বানিয়ে তারা ভারতবর্ষে থাকবে না, এটা মনে রাখবেন। তাই রোহিঙ্গাদের জন্য, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের জন্য ভারতবর্ষ নয়, এর বিরুদ্ধে প্রতিবাদ করুন, আর চুপ থাকবেন না।
কথাগুলো আপনারা শুনলেন। এই দাদার ফেসবুক পেজে গিয়ে আমি দেখছিলাম, এই দাদার বেশ কিছু বক্তব্য আমি শুনছিলাম। তো এই দাদার বক্তব্য, সাহেবদার বক্তব্য আমি দেখলাম আপনাদের সঙ্গে যদি শেয়ার না করি, তাহলে মনে হয় আমার এই প্রতিবেদনগুলো করা কোথাও একটা যেন শূন্যস্থান তৈরি হয়ে থাকবে।
মানে প্রত্যেকটা কথা আপনারা তো শুনলেন, এবং প্রত্যেকটা কথা কিন্তু মানে খুবই দামি কথা বলেছে, খুবই দামি কথা, যেটা বাস্তব সত্য সেটাকেই একদম বলেছে। মানে আপনারাও সাহেব মণ্ডল পেজ নামে পেজ, ফেসবুক পেজে গিয়ে ওনাকে ফলো করবেন। মানে এই সাহেবদার প্রত্যেকটা কথা যেন আমার কথার সঙ্গে হুবহু মিলে যাচ্ছে। আমি আপনাদেরকে যেভাবে বোঝাতে, মানে হয়তো সাহেবদার মতো আপনাদেরকে আমি অতটা সুন্দর বোঝাতে পারি না, কিন্তু আমি এই কথাগুলোই আপনাদেরকে বলার চেষ্টা করি যে এটাও তো খুব সত্যি কথা যে বাম, তৃণমূল, কংগ্রেস এদের কাছে যেন হিন্দুরা সেই খেলার পুতুলের মতো হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, এটা তো আজকে নতুন কিছু নয়। ভারতবর্ষ স্বাধীনতার পর থেকেই দেখা যাচ্ছে যে ভারতবর্ষে থাকা হিন্দুরা এই কংগ্রেস বলুন বা বাম বলুন, তৃণমূল বলুন, এদের প্রত্যেকের কাছেই হিন্দু ধর্মটা যেন তুচ্ছ। মানে হিন্দুদের কোনো মূল্যই নেই এদের কাছে। খুবই সত্যি কথা তো, যে সায়নী ঘোষ শিবলিঙ্গের কন্ডম পড়ালো, সেই সায়নী ঘোষকে হিন্দুরাই কিন্তু ভোট দিয়ে জিতিয়েছে। এটা কিন্তু খুব সত্যি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যে মহুয়া মৈত্র মা কালীকে নিয়ে এত কুমন্তব্য করেছে, সেই মহুয়া মৈত্রকে কিন্তু হিন্দুরাই ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছে। তা এইখানে তো উনি একটাও তো অসত্য কোনো ফালতু কথা উনি বলেননি। তো এটা তো খুবই সত্যি কথা। ইনার কথার পরে বেস করে কিন্তু এটাই বলা যায় যে আমাদের পশ্চিমবাংলার ভারতীয় হিন্দুরা কিন্তু এই শাসক দল তৃণমূলের কাছে, তারা বিশেষ করে তৃণমূলেরই কাছে, সে মানে কি বলবো, সেই পায়ের ফুটবলের মতো। হিন্দুদের একবার এই দিক থেকে লাথি মারছে, ওদিকে গিয়ে গড়িয়ে পড়ছে, ওদিক থেকে লাথি মারছে, এদিকে এসে গড়িয়ে পড়ছে, এইরকম ভাবে ব্যবহার করা হচ্ছে। তৃণমূল কিন্তু অ্যাকচুয়ালি পশ্চিমবাংলার হিন্দুদেরকে ফুটবলের মতো ব্যবহার করছে। একটু লক্ষ্য করে দেখবেন, তৃণমূলের পায়ের ফুটবলের মতো তৈরি হয়ে গেছে। মানে হিন্দুদের মেরুদণ্ড বলে আর কিছু নেই। ওরাই অন্যায় করছে, ওরাই প্রতিবাদ করছে, ওরাই সবকিছু করছে, আর হিন্দুরা কিন্তু ওদের পায়ের লাথি খাওয়া ফুটবলের মতো তৈরি হয়ে গেছে। আমি তো শুনি, মাঝে মধ্যে শুনি, এটা ওর কাছে অনেকেই বলে, হিন্দুরাই বলে, হিন্দুর ঘরের বউরাই বলে যে দিদি তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। মানে লক্ষ্মীর ভান্ডারটা মানে হিন্দুরা এতটাই নিম্নমানের হয়ে গেছে পশ্চিমবাংলায় যে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, বিরাট কিছু পেয়ে গিয়েছে, বিরাট কিছু পেয়ে গেছে। এই যে পুজো ক্লাবগুলোকে দেখুন না, আগে যখন অনুদান ছিল না তখন কি এরা কি পুজো করেনি? এসব ক্লাবগুলোতে পুজো হয়নি? এই mamata banerjee ক্ষমতায় আসার পরে কি এই অনুদান দেওয়ার পরে কি তারা কি নতুন করে নতুন পুজো করছে না?
আজকে তাদেরই দেখেন মেরুদণ্ড কিভাবে ভেঙে গেছে। আজকে ওদেরকেই ধরেই ওদের উপরে টর্চার করছে, আবার ওদেরকেই আবার ভোট বাক্সে ব্যবহার করছে, হিন্দুদেরকেই ব্যবহার করে দিচ্ছে। এই যে মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ 24 পরগনা, সন্দেশখালী, কি হচ্ছে, কি কি দেখাচ্ছে? তা এই যে বিষয়টা, এইটা কিন্তু একদম অস্বীকার করার কোনো জায়গা নেই। আবার এটাও তো সত্যি কথা যে বাংলাদেশে অনুপ্রবেশকারী মুসলিমরা আর রোহিঙ্গারা যে ঢুকেছে, ঢুকে কিন্তু আমাদের এই পশ্চিমবাংলায় শুধু হিন্দু নয়, মুসলিমদের পেটেও কি লাথি মারেনি? আজকে যে পশ্চিমবাংলা থেকে যেসব মুসলিম গরিব মুসলিম সম্প্রদায়ের ঘরের ছেলেরা বাইরের রাজ্যে কাজে যায়, আপনি খোঁজ নিয়ে দেখুন, সেখানেও বাংলাদেশে অনুপ্রবেশকারীরা গিয়ে থাবা বসাচ্ছে, তাদের পেটের মুখের খাবার কেড়ে নিচ্ছে। হয়তো যে কাজটা এরা করবে 10 টাকায়, ওরা করছে সেটা হচ্ছে 6 টাকায় কি 7 টাকায়। ফলত কি হচ্ছে জিনিস বিষয়টা? আজকে এই যে প্রতিবাদটা, এটা হওয়ার দরকার। এবং যারা এই যে বাংলা বাঙালি বাঁচাও বলে রাস্তায় আন্দোলন করছে বা প্রতিবাদ করছে, মানে এই সমস্ত রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য, আমি তো মনে করি এদের এখন গণধোলাই দেওয়া উচিত, এদেরকে ধরে এখন গণধোলাই দেওয়া উচিত। কারণ এদের কারণেই কিন্তু আমাদের ভারতবর্ষে হিন্দু মুসলিম প্রত্যেকেই কিন্তু সংকটের মুখে পড়ছি আমরা। আমরা কিন্তু কোনো ভারতীয় হিন্দু মুসলিম খ্রিস্টান বলুন, যে কোনো জাতি, ভারতীয়রা কেউ ভালো নেই এদের জন্য, কেউ ভালো নেই। আজকে আমরা অর্থনৈতিক দিক থেকে যেভাবে পশ্চিমবাংলার মানুষ আমরা পিছিয়ে পড়েছি সারা রাজ্য, গোটা ভারতবর্ষ থেকে, এর কারণ কিন্তু এরাই, এই শাসক দলের এই সমস্ত ভণ্ড লোকগুলোর জন্য এরাই কিন্তু, যারা অনুপ্রবেশকারী তারাই কিন্তু বাংলা বাঙালি বাঁচাও বলে রাস্তায় নেমে আন্দোলন করছে। আমি তো মনে করি এদেরকে ধরে সাধারণ মানুষ কেন গণধোলাই দিচ্ছে না? রাস্তায় নেমে কেন সাধারণ মানুষ এদেরকে গণধোলাই দিচ্ছে না? হিন্দি ভাষী হিন্দি ভাষী নিয়ে যে আন্দোলন চলবে না, করছে না, মানে এরা নিজেরাই নিজেদেরকে ধরা দিয়ে দিচ্ছে যে এরাই নিজেরাই কিন্তু অনুপ্রবেশকারী। আমার মনে হয় এসআইআর হওয়ার পর দেখবেন এদেরকে আর রাস্তায়, এদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। পুজোর পরে যখনই এসআইআর চালু হবে না, এদেরকে আর মনে হয় খুঁজে পাওয়া যাবে না। আর সেই ভয়ে মনে হয় এরা রাস্তায় নেমে এখন থেকেই লাফালাফি শুরু করে দিয়েছে। আপনারা আমার মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি ঢুকিয়ে দিচ্ছে।
এটা কিন্তু মানতেই হবে আমাদের। এটা খুব সত্যি কথা বলেছে সঞ্জয় দা। তো সেই জায়গার উপর দাঁড়িয়ে আমি মনে করি এটার একটা কঠোর প্রতিবাদ হওয়ার দরকার, কঠোর আন্দোলন গড়ে তোলার দরকার। যারা এই যে বাংলা বাঙালি করে রাস্তায় নেমে আন্দোলন করেন, আন্দোলন নামে যারা ভণ্ডামি করছে, যারা বিভ্রান্তি সৃষ্টি করছে আপনারা আমার ভিতরে, এদেরকে রাস্তায় ধরে যোগ্য শিক্ষা দিয়ে দেওয়া দরকার, যাতে বুঝতে পারে যে ভারতবর্ষের মানসিকতা এত নিম্নমানের নয়। পাকিস্তান বাংলাদেশের মতো ভারতের মানসিকতা অতটা যে নিম্নমানের নয়, সেটা এদেরকে কিন্তু বুঝিয়ে দেওয়ার দরকার একবার। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি প্রতিবেদনটা ভালো লেগে থাকে অবশ্যই প্রতিবেদনটা শেয়ার করবেন, এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি প্রতিবেদনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। নমস্কার।